বহুত বড় আল্লাহর বলি ওসমান হারুনি খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ এর সুযোগ্য একজন খলিফা বহুত বড় আল্লাহর বলি যিনি তার জীব নিজে আগুনের ভিতরে জাপ দিছে অথচ আগুন তারে জ্বালায় নাই আল্লাহ আকবর বলে অগ্নি পূজারীর দল আগুনের পূজা করে যারা উসমান হারুনি যায় কয় একটু আগুন দাও কেন কয় পানি গরম করব ওযু করার জন্য আগুনের পূজারি না কয় না না আগুন আমরা আগুনকে দেবতা মানি ভগবান মানি আগুনের পূজা করি এই আগুন আমরা কাউকে দেব না এই কথা বলতেই উসমান হারুনি তিনি বলে ভাই আগুন যদি একটু দাও আমি আগুন যদি নেই তোমাদের আগুন তো কমবে না আগুন থেকে আগুন নিলে কখনো আগুন কমেনি মাফরে আওয়াজ দিন মাত্র একটু বুঝতাম হুহা করিল আগুন থেকে আগুন নিলে কমেনি হ্যাঁ উসমান হারুনি কয় একটু আগুন দাও আগুন থেকে আগুন নিলে কমে না তোমাদের আগুনের কোন কমতি হবে না কয় মলবি কমবে কি কমবে না জানি না তাও মানি না তাও বুঝতে চায়ও না কিন্তু কোনো মুসলমানদের আগুন দেব না কারণ হলো আমরা আগুনের পূজা করি উসমান হারোনি বলেন কেন আগুনের পূজা করো কয় বাপ দাদায় করছে এজন্য আমরাও আগুনের পূজা করি উসমান হারোনি তিনি বলে কেন তোমাদের বাপ মা বাপ দাদারা আগুনের পূজা কেন করতো কয় যদ্দুর জানি দুনিয়াতে আগুনের পূজা যদি করা হয় তাহলে মরণের পর আগুন জ্বালাবে না একটু মায়া করবে একটু আদর করবে আগুনে মনে করবে দুনিয়ায় আমার পূজা করছে ওরে একটু কম জ্বালাই হারুনি কথাই নাকি দুনিয়াতে আগুনের পূজা করলে মরার পরে আগুন জ্বালাবে না এ বেকুফের দল তাহলে দুনিয়াতে একটু আঙ্গুল আগুনের ভিতরে দিয়া দেখো আঙ্গুলটা যদি না জ্বালায় তাহলে তোমরা মনে করবা মরণের পরও আগুন জ্বালাবে না আর যদি দুনিয়াতে তোমাদের আঙ্গুল জ্বালায় তাহলে মনে করবা মরণের পরও আগুনে জ্বালাবে ষাট সত্তর বছর যাবত আগুনের পূজা করো দুনিয়াতে আঙ্গুল দিলে পরে আঙ্গুল না জ্বালানোর কথা এই কথা বলতেই আগুন পূজারির দলেরা কয় এ মলবি আইসে আমাদেরকে আগুনে ফুরা মারার জন্য আগুনে জ্বালায় মারার জন্য এই মলবি আগুন তো জ্বালাবে আগুনের স্বভাবটাই তো জ্বালানো আগুনের তো জ্বালানো উসমান হারুনি কয় না আগুন চাইলেই জ্বালাইতে পারে না আগুনের নিজস্ব কোনো ক্ষমতা নেই জ্বালানোর আগুনের মালিক যদি ইশারা দেয় তবেই আগুন জ্বালায় যদি মালিকের ইশারা না পায় আগুনের ক্ষমতা নাই জ্বালাইবার টিকি না জুরে ক যদি আগুন নিজস্ব ক্ষমতা থাকত ইব্রাহিম খলিল আগুনের ভিতরে চল্লিশ দিন আগুন তারা জ্বালায় না আল্লাহ আকবার জোরে ক মৌসা নবী তুর পাহাড় মৌসা নবী তুর পাহাড় গোটা তোর পাহাড় আগুনে জ্বলে কিন্তু মৌসা নবীকে আগুন জ্বালায় না তাহলে বোঝা গেল আগুনের নিজস্ব কোন ক্ষমতা আরো তোর ক্ষমতা নাই মালিকের ইশারা যদি পায় তবে আগুন জ্বালায় নতুবা জ্বালাইতে পারে না এর যুব এই কথা বলা মাত্রই আগুনের পূজারীরা কয় মৌলবী ইব্রাহিম বুঝি না মুসা বুঝি না তুমি কিছু দেখাইলে দেখাও আমরা বর্তমান বুঝি আমরা এই অতীত বুঝি না এই কথা বলা মাত্রই উসমান হারনি কয় তাহলে তোমরা এখন দেখতে চাও নগদ দেখতে চাও বলে হ নগদ নগদ আমরা নগদে বিশ্বাসী ঠিক না আমাদের সমাজেও কিছু নাস্তিক মার্কা মুসলমান আছে এগুলো এখন বাকির খাতা শূন্য তাক নগদ যা হাত ফেতে নাও বাকির খাতা শূন্য তাক দূরের বাদ্য লাভ কি শুনে মাস্কানে যে বেজায় ফা ধর্মিয়া বাকি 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 হালি বাকি নগদ কি আছে এটা কও আল্লাহ মরণে পরে জান্নাত দিব এই হুর দিব গিলমান দিব এগুলা কোন সময় আল্লাহ দিব কোন বালা দিব পাই না ভাই না হাসা না মিশা বর্তমানে কি আছে নগদ কি আছে এটা নিয়ে আমার তো এই নগদের ফাগল হইল নাস্তিকেরা ঠিক কিনা জোরে বলেন আর বর্তমান চোখের সামনে যা আছে তা নিয়েই তারা চলে এজন্যই যা দেখে না তা মানে না আল্লাহরে দেখে না এজন্য নাস্তিক আল্লাহরে মানেও না কয় দেয়ার ইজ ন আল্লাহ বলতে কিছু নাই যারে দেখি না তারে মানি না আমি কইলাম যারে দেখো না তারে যদি মানো না তে বাতাস মানো না কও বলে বাতাসও নাই বলে কেন কয় বাতাস যে নাই এটা বাতাস যে আসে এটা দেখোনি বাতাস কেউ দেখে কোনো দিন অনুভব করে ঠিক কি না বাতাস অনুভব করে এমন বহু জিনিস আছে দেখা যায় না এরপরেও অনুভব করে মানতে হয় ঠিক কি না ভাইরা আমার আগুনের পূজারীরা কয় মলবি নগদ কিছু দেখাও বাকি আমরা শুনি না উসমান হারুনি কয় তাহলে দেখো এই বইলা তিনি লাভ দিয়া আগুনের ভিতরে ঢুকে পড়লেন আল্লাহ আকবার কয়ে আগুনের ভিতরে ঢুকে পড়লেন এত জ্বলন্ত আগুন ওই আগুনের ভিতরে যখন আল্লাহর বলি আল্লাহ আকবার কয়ে ঢুকে পড়লেন এইবার তো অগ্নি পূজারীরা রাম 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 শুরু করলো আগুনের পূজারীরা কায় রে মলবী এখন জ্বললে ফিরে মরবো এখন তো জ্বললে ফিরে মরবো কিন্তু আগুনের ভিতরে তাকায় দেখে উসমান খারুনি আগুনের ভিতরে ঠিকই গো কিন্তু আগুন তারে জ্বালায় না জ্বালাইতে পারেও না অসমতে পর্যন্ত আগুন জ্বালায় না আগুন বডির পাশ দিয়ে দাউ দাউ করে উড়ে কিন্তু বডিতে আগুন টাচ করে না আল্লাহ একবার দূরে কর এইবার উসমান খারুডি আগুনের ভিতরে বেশ কিছুক্ষণ থাকার পর তিনি আবারও আল্লাহ আবার বের হয়ে আসলেন এখন অগ্নি পূজারীরা আগুনের পূজারীরা কয় হায় হায় এতদিন পর্যন্ত আমরা কাকে ভগবান কইলাম আগুন রে আমরা ভগবান কইছি কিন্তু মূলত আগুন তো বড় ভগবান না আগুন হইল সুটু ভগবান আর বড় ভগবান হলো যারে আগুন জ্বালাইতে পারে না বুঝিনি এখন কই উসমান হারুনি বলে হারার বড় ভগবান সাজদা দেওয়া শুরু করছে আল্লাহর ওলি উসমান হারুনি লাঠি দিয়ে ফিটায় আর বলতেছে আহমকের দল তোরা তো কিছু দেখলি ভগবান কইতে দেরি করো না তোদের ভগবান যে কি পরিমাণ এটা তোরা নিজেও জানো না ঠিক না তিনশো ষাটটা ছিল ভগবান কাবা গড়ে এরপরে ভগবান বাড়াইতে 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 তেত্রিশ কোটি বর্তমানে ভগবান জোরে মাথুকাতে আপনারা আরো জোরে মাতো গা কয় কুটি লাউ গাছও ভগবান তুলসী গাছও ভগবান বট গাছও ভগবান গাইও ভগবান ওইসেনি কাম হ্যাঁ তুলসী গাছ কেমনে ভগবান হইল কে বাপরি গাছের পাতা খাইলে কমে কর্মী জায়গা তুই তো ইডুই ভগবান কাম ওইসি বট গাছ ভগবান কেমনে হইল কয় বয়স দুইশ বছর কত ইডই তো ভগবান গাই কেমনে ভগবান আর উলানের মধ্যে দুধ কিন্তু উলান কাটলে দুধ পাওয়া যায় না তে তো ইডুই ভগবান ও ভগবান ইরম বাড়াইতে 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 আছিল তিনশো ষাট হইছে তেত্রিশ কোটি এখন আরো কত কোটি যে হইব না হইছেই এরা নিজের অন্ত নিজেদের ভগবানের নাম হইতে পারত না তেত্রিশ কোটি নাম হইতে পারবো কোন হিন্দু কইছেন না আমরা একশো একশো নাও পারত না এজন্য আল্লাহর অলি উসমান হারুনি লাঠি দিয়ে আঘাত দিয়া কয়ের আহমকের দল আমি ভগবান না আমি ভগবান না আগুন আমাকে জ্বালাইতে পারে না এটা আমার কোন কৃতিত্ব না আমার কোন বাহাদুরি নারে আগুন আমাকে জ্বালায় না এটা হলো আমি আগুনের মালিকের পূজা করি আগুনের পূজা করি না তোমরা যদি আগুনের পূজা না কইরা আগুনের মালিকের পূজা করো তাহলে আগুন তোমাদেরকেও জ্বালাবে না তোমাদের কেউ জ্বালাবে না এই কথা বলা মাত্র এই সবগুলি আগুন পুজারি সাথে সাথে উসমান হারুনির হাতে হাত দই রা কালেমা পরে মুসলমান হয়ে যা মালিবে মালা হোমেরে নিরিবে মালা হোমেরে হে জুমলা জাহাজিন কিতে জল্লি সে উজালা হে জুমলা জাহাজিন কিতে জল্লি সে উজালা মা দারু তো জাহা গাই খোদা আরে নে দা রেম যদি আদে খোদা ঘি চিদি গর তার নেদা রেম মুসলমান আল্লাহ হওয়া কুমার ওই উছমান হারুডি এত বড় আল্লাহ বলি এত বড় বুজুর্গ এসার নামাজ তিনি জামাতে পড়াইলেন ইমাম সাহ ইমামতি করলেন এরপরে ঘোষণা দিয়ে দিলেন ও বাবা জেরা এসার নামাজ তোমরা যারা আমার পিছনে আদায় করে চ ভালো করে শোনো একটা সুসংবাদ শোনা দেই ফজরের নামাজটাও যদি আমার পিছনে আদায় করো তাহলে বলে দিও যেই আজকে ফজরের নামাজ আমার পিছনে পড়বা বা আমি উসমান হারুনির সাথে আল্লাহর তৈরি জান্নাতে যাইবা তোমার জান্নাতের গ্যারান্টি আমি দিব আল্লাহ আকবার জোরে কোন এশার নামাজ যারা পড়ছো শুনো ফজরের জামাত যদি আমার পিছনে কেউ পড়ো আমি উসমান হারণী তোমার জান্নাতের গ্যারান্টি দিলাম এই কথা শোনার পরে আর হুঁশ আসে নাকি কি যাচ্ছে সংবাদ মনে মনে কয় আজ রাত ঘুমাইতামই না ফজরের নামাজ যাতে মিস না হয় সারা রাত সারা রাত জায়গা থাকবো প্রয়োজনে চোখ লাগাবো না আর গোনা ঘুমাইয়া এলাকার যত মানুষ আছে সব ডাইকা ডাইকা কইমু ভাই কয় ভাইর ডাকবো অমুক আমি আমার ফুফা তো খালা তোবাই ভাই এরা রে তাড়াতাড়ি আয় সুযোগ দেয় ফজরের নামাজ উসমান হারুনির পিছনে পার ইনি জান্নাতের গ্যারান্টি দিতেছে। আল্লাহ মনে মনে কত চিন্তা কত ভাবনা কত চিন্তা না না সারা রাত আমরা শুধু রাস্তায় রাস্তায় ঘুরমু মানুষের বাড়িতে বাড়িতে যাইমু গ্রামে গ্রামে যাইমু আত্মীয় স্বজনীর বাড়িতে বাড়িতে যা খবর দিমু বাইরে জীবনে যা করছো করছো অন্তত ফজরের নামাজটা মিস করো না উসমান হারনির পিছনে নামাজটা আদায় করো মনের ভিতরে কত চিন্তা কত স্বপ্ন কত আনন্দ এর ভিতরে উসমান হারনি কয় শোনো শোনো আমার একটা কথা তোমরা এবার শোনো এই যে একটা সুসংবাদ তোমাদেরকে দিলাম এই সুসংবাদটা এর পিছনে আর একটা গোপন রহস্য আছে আর একটা গোপন কবর আছে ইসি গোপন খবর সেই রহস্য তিনি বলতেছেন আমার এই সুসংবাদ তোমরা কাউকে বলতে পারবা না কাউকে বলতে পারবা না তোমরা যারা শুনছো নিজের কাছেই শুধু এই খবরটা রাখবা কাউকে এই সুসংবাদ শোনানো যাবে না এই কথা কাউকে বলা যাবে না যদি কাউকে কেউ বলো তাহলে তুমি জাহান নামে যাবা তোমাকে জাহান্নাম থেকে ফেরানো যাবে না বললেই জাহান্নাম দৌড়ে জানাইলি জাহান্নাম এই কথা বলা মাত্রই সবাই মনের ভিতরে যেই চিন্তা করেছিল চিন্তা বাতিল করে দিল না রে না কাউরে আব্বারও কইতাম না বাইরেও কইতাম না বন্ধুরাও কইতাম না আত্মীয় স্বজনের বাড়িও যাইতাম না নিজে নিজে শুধু ফজরের নামাজটা এসে চুপি চুপি পরে নিব আমি নিজে জান্নাতে যাইলই জাহান নামে যাইতে রাজি না মনের ভিতরে সবাই এই চিন্তা নিয়ে সবাই চলে গেল ভাইয়ের কাছে ভাই ঘুমায় কিন্তু ভাইকে কিছু কয় না বন্ধু বন্ধুর কাছে ঘুমায় বন্ধুর কিছু কয় না বাবা সন্তানের কাছে ঘুমায় সন্তানকে কিছু কয় না ছেলে এসার নামাজ পুই না সুসংবাদ শুই গেল অথচ বাবারে কিছু কয় না বাবায় কয় বাজান ঘুমাস না কেন কি সে তোর মশায় কামড়ায় কয় আব্বা মশায় কামড়ায় কত ঘুমাস না কেন কয় তুমি ঘুমাও তাও কয় না আব্বা এসার নামাজটা তো ফরসো না ফজরের নামাজটাকে ফরো হুজুরে ফিসে হুজুরে ফিসে পড়লে পড়ে আল্লাহর তৈরি জান্নাতের গ্যারান্টি দিয়ে দিছে উসমান হারুনি এ কথা কয় না কইলেই তো জাহান নামে যেই তৈব কথাটা বুঝে আসছে সবাই এইভাবে কেউ যে যার পাশে ঘুমাইল সারা রাত সজাগ কিন্তু কয় না কেন সজাগ কয় না ভাই ভাইরে কয় না অথচ ভাই জিগাইতেছে ভাই তুই ঘুমাস না কেন কি তো কিচ্ছু না তুই ঘুমা কি কয় তুই গুমা আমার গুম আসে ফজরের সময় নামাজে চলে গেল উসমান হারুনি ফজরের নামাজ পড়ানোর পর তাকে দেখে মসজিদ ভরপুর মুসল্লি বারান্দা ভরপুর মুসল্লি রাস্তাঘাট মাঠ ময়দান সব মুসল্লি আর মুসল্লি অথচ এসার নামাজে এত মানুষ ছিল না তাহলে বোঝা গেল কেউ না কেউ এই মানুষগুলার খবর দিছে ঠিক না এটা কি কথা ছিল খবর দেওয়ার যে নিষেধ করছে না উনি উনি কইছে এটা যদি কেউ কারো কাছে কও তাহলে কিন্তু আর জান্নাতের আশা করে লাভ নাই জাহান্নামে যাইতে হইব এটা অত্যন্ত গোপন খবর এই গোপন খবর কারো কাছে কওয়া যাবে না ফজরের নামাজ পড়ানোর পর উসমান হারুনি কয় মিম্বরে বৈশা বলতেছেন কে কে এশার নামাজ আমার পিছনে পড়ছো গত রাতে একটু হাত হাত তুলো এশার নামাজ যারা যারা পড়ছে হাত তুলছে দেখা যায় বাকি বেশিরভাগ ওই এশার নামাজ পড়ছে না তাইলে এরারে কেউ না কেউ খবর দিয়ে আনছে ঠিক না এরা তো আমার গোপন খবর জানার কথা না এরা এসর নামাজ পড়ছে না যারা এসর নামাজ পড়ছে রাত আত্ম তুলছে তাহলে এতগুলা মানুষ যারা এশার নামাজ আমার পিছনে পড়ে নাই অথচ ফজরের নামাজ পড়তে আইছে এই মানুষগুলো আরে কে কইল তোমরা যারা নামাজ হাত উঠাইছো তোমরা তোমরা কও কি শুনো নাই আমি বলছি যদি কেউ কাউকে গোপন খবর শোনাও তাহলে কিন্তু জাহান নামে যেতে হবে এই কথা বলা মাত্রই উপস্থিত একজন একজন করে হাত তুইলে কবে হুজুর বদকসম আমি কার কাছে কই নাই হুজুর আমি আব্বার কাছে ঘুমাইছি আব্বারে কই নাই ছেলের কাছে হুজুর আমি আব্বার কাছে ঘুমাইছি আব্বারে কই নাই বাপে কই হুজুর আমি ছেলের কাছে ঘুমাইছি ছেলেরে কই নাই ভাই কই হুজুর ভাইয়ের কাছে ঘুমাইছি অথচ ভাই আমি কিছু কই নাই বন্ধুর কাছে ঘুমাই বন্ধুর কিছু কই নাই এইভাবে খালি কই নাই কই নাই কই নাই কই নাই কই নাই সকলে খালি কয় কই নাই একজনে কয় না মাতেও না মুতেও না মাতা নিচের দিকে দিয়ে উসমান হারুনি কই মিয়া সবাই তো কইল কয় নাই কিন্তু তুমি তো কোনো কথাই কও না মাথা তুলো কে তুমি মাথা তুলো ইনি মাথা তুলছেন উসমান হারুনী তাকায় দেখে যে মাথাটা তুলছে মাথা নিচই দিকে ছিল ইনি সাধারণ কোন তার ছাত্র না তার সবচেয়ে প্রিয় ছাত্র সবচেয়ে প্রিয় তেনকে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি উসমান হারুনী সাগর কই হাই হাই এখন তো দেখতেছে যে তুমি বাবা তুমি এই মানুষগুলোকে কৈছো হুজুর আমি কইছি আল্লাহ একবার জোরে কর হুজুর আমি কৈছে আমি কেন রে ময়ূর কেন তুমি মানুষ মানুষগুলার জানাইছ তুমি কি জানো না এই কথাটা যদি কাউকে জানানো হয় তাহলে জাহান্নামের আগুনে জ্বলতে হবে এই কবরটা এই কথাটাকে তোমার মনে নেই তিনি বলতেছে উজুর আমার মনে আছে সব কিছু আমার মনে আছে এরপরে আমি মানুষদেরকে এটা জানাইছি তাহলে তুমি কি জাহান নামে যাওয়ার তোমার বড় শখ এই কথা বলতেই মৈনদিন চিস্তি করে হুজুর আমি চিন্তা করে দেখলাম আমি চিন্তা করে দেখলাম যদি আমি কারো কাছে এই কথাটা না বলি তাহলে একাই শুধু আমি জান্নাতে যাওয়ার সুযোগ পাই আল্লাহর অসংখ্য অগণিত বান্দা জান্নাতে যাওয়ার সুযোগ থেকে বঞ্চিত হয় আল্লাহ আকবর আমি শুধু একাই সুযোগ পাই হাজারো হাজারো আল্লাহর বান্দা জান্নাতে যাওয়ার সুযোগ থেকে বঞ্চিত হয় চিন্তা করে দেখলাম না আমি আল্লাহর হাজারো হাজারো বান্দাকে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিব এর জন্য যদি আমি দোষী হই আর আল্লাহ আমারে দেয় হাজারো বান্দাকে জান্নাতে পাইয়া হাজারো বান্দাকে আল্লাহ জান্নাত দিয়া আমি একা ময়ুদ্দিনে এই জাহান নামে দিয়া আল্লাহ যদি খুশি থাকে আল্লাহর খুশি দেয়া আমিও খুশি এত আসতে নি আওয়াজ দিয়া কো না সুবাহান আল্লাহ আর হুজুর সুবাহান আল্লাহ প্রশংসা করব কার এক হুজুরে বলি কার ওয়াহদাত কি হিফাজত নেহি বে কুওয়াত বাজু ওয়াহদাত কি হিফাজত নেহি বে কুওয়াত বাজু আতি নেহি কুচ কা মিহাক লে খোদা দাদ آتی نہیں کچھ کا محکل خدا داد اے مرد خدا تجھ کو قوت نہیں حاصل جا بیٹ کسی غار میں اللہ کا کر یاد یہ سچ ہی کی بات ان کی تو رفدار نہیں ہم غدار نہ سمجھو غم غدار نہیں ہم গদ্দার না সমঝো হবে গদ্দার নেহি হা মুসলমানের আওয়াজ এখন আল্লাহ আকমার এই কথা বলতে উসমান হারুনি টান দিয়া বুকের মধ্যে লইয়া কান কয় কয়ে বাবা বহিনের দিন আয় আমার বুকে আয় আয় বাবা আয় আমিও তে পরীক্ষা করেছিলাম এই পরীক্ষায় সবাই ফেল করছে তুমি পাশ করছো আল্লাহ আকবর জোরে কও সবাই ফিল করছে তুমি ফাঁস করেছ আমি একটু পরীক্ষা করেছিলাম দেখি কে খালি নিজে নিজে জান্নাত যাই যায়। চায় আর এটাও পরীক্ষা ছিল কে দেখি সবাই লইয়া জান্নাতে যাওয়ার চিন্তা করে পরীক্ষায় সবাই ফিল করেছে তুমি ফাঁস করেছ এ বাবা আয় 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 আমার বুকে আয় আমার কাছে একটা বহুত বড় আমানত এই আমানতটা মৌতের আগে আমি কার মাথায় দিয়ে যাব। আমার মাথায় বিলায়তের একটা মুকুট আমার মাথায় বিলায়তের একটা মুকুট এই মুকুটটা আমি কার মাথায় লোক ছিলাম বাবা মঈনুদ্দিন আমি আগে তোমার মাথায় মৌতের মুকুটটা পরায় গেলাম আল্লাহ আকবর এজন্য আপনাদের এলাকার যুব ওই যুবকগুলি তারা কেন আজকে এই আয়োজন করলো আয়োজন করার উদ্দেশ্য হলো নিজে শুধু জান্নাতে যাওয়া না আল্লাহর হাজারো বান্দাকে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দেওয়া টিক্কি না জোরে কর আরো জোরে বলেন ঠিকিনা এ যুব কেহামতীর মায়েদানে আল্লাহ আর ধরে বাড়ি হই যুবক আর সেন ছায়ার পিছে আল্লাহ ধরে মেহমান বানায় রাখবেন হাদিসে পুতসি আল্লাহর আল্লাহ্পা কোনেন আল্লাহ কুল্লা অমিন ওয়াল্লা আর দয়া জিলু

ওই নাফরমানের নাফরমানি আর কত আমি দেখব বেনামাজি এই নামাজ না আমি জমিনের উপর দিয়ে কত হাঁটে ও আল্লাহ সুতোর আমি জমিনের উপর দিয়ে আর কত চলবে আল্লাহ জিনাকুর আর কতদিন আমি জমিনের উপর দিয়ে হাঁটবে এই বেনামাজির পায়ের পূজা আমি আর কত নিব সুতকুরের পায়ের আওয়াজ আমি কত আর শুনবো আল্লাহ তুমি অনুমতি দাও আব তালি ইবনা ফি করি আমি ওই নাফরমানগুলিকে আমি জমিন আমার পেটে গিলে ফেলবো আল্লাহ পাক কয় কেন কাশবিরু ইলা মাতা আসবিরু ধৈর্য ধরব তো আর কত কাল ধরব গুনা আমি আর কত দেখব গো আল্লাহ জমিনে আবদার করে আল্লাহ আমি কত আর গোনা গোনা দেখব আল্লাহ পাক কয় শুধু জমিন নয় সাগর মহাসাগর গুলো এইভাবে আবদার করে ওয়াল বাহরা ইস্তাজিলু রাব্বাহু কক্সবাজার সমুদ্র সৈকতের পারে দেয়া কত যুবক কত যুবতী নিয়ে গোনা করে অন্যায় করে সাগরের পানিটা তাকায় তাকে দেখি আর আল্লাহর কাছে আবদার করে মালিক আমি পানি আর কত গুণা দেখব আমি পানি আর কত গুণা দেখব গো মালিক আমি কত বড় শান্ত আমি এখন শান্ত মুহূর্তে আমি কত শান্ত নাফরমান ভালো করে জানে দুবায়া দেই সব দুবায়া দেই সব দুবায়া দেই আল্লাহ ওই নাফরমান গুলি একটু ভয় পায় না অনুমতি দাও অনুমতি দাও জমিনটারে আমি ডুবে দেই নাফরমান গুলিকে আমি পানি যায় ডুবে দেই যেই জমিনটারে না পাক বানাইছে গোনা কইরা ওই নাপাক জমিনটারে আমি পাক বানিয়ে দেই আল্লাহ পাক রব্বুল আলামিন তখন কয় এর জমিন ভালো করে শুন আমি আল্লাহ দেখতেছি জমিনে কত গোনা হয় কত অন্যায় হয় কত অত্যাচার হয় কত জুলুম হয় কত নাফরমানি হয় এরপরও আমি কেন মানুষকে নগদ দরি না জানুনি কারণ এই মানুষকে আমি আল্লাহ বড় আদর করে বানাইছি আসমান আল্লাহ বানাইছেন কোন পায় কোন বইল জমিনও আল্লাহ বানাইছেন কোন পায় কোন বইল ফেরেস্ত আল্লাহ বানাইছেন কোন পায় কোন কিন্তু আমারে আপনারে আল্লাহ পা কোন ভাত কোন বলে বানায় না আদেশ দি আল্লাহ বানায় নাই আল্লাহ কয় মানুষ তরে যখন আমি বানাইছি খলকতুবি আদায়া আমি আমার নিজের হাত লাগায় তরে বানাইছি আল্লাহ আকবার জোরে কও কারণ এই জহারার মধ্যে এত আমি কপাল এই কপাল আমি বানাইছি আমার সেজদার জন্য এই কপাল ফেরিস হাতে বানাইলে হয় না এই কপাল আদেশ দেওয়া বানাইলেও হয় না আমি নিজের হাত কপালটা বানাইছি আল্লাহ করে জমিন আমি কপাল দেখি এই জমিনে আমার কেরামের সাথে কেমন আচরণ হয় কেমন অত্যাচার হয় কেমন জুলুম হয় এরপর আমি ধরি না চার দলের কারণে এই জমিনে যতদিন চারটা দল থাকবে আমি ততদিন জমিন টিকায় রাখবো লাউলা والأطفال ردع والأنعام ردع لجعلت السماء حديدا والأرض خفصفا والتراب رمادا وما أنزلت من السماء قطرا وما أنبت من الأرض نباتا بل أنزلت عليكم العذاب صبا الله يقول চার জমিনে জমিন আমি টিকায় রাখবো একদল হলো আমার ওই বান্দি বয়স হয়ে গেছে বৃদ্ধ হয়ে গেছে কোমরে তার ব্যথা হাঁটুতে তার ব্যথা চোল সাদা দাড়ি সাদা কোমরে শক্তি না রুকু করতে গেলে তার কষ্ট হয় সিজদা দিতে গেলে তার কষ্ট হয় এরপর আমাকে যখন কষ্ট করে করে সিজদা দেয় কষ্ট করে করে যখন রুকু দেয় তার সিজদার দিকে তাকাইলে এই জমিনের প্রতি আমার মায়া লাগে যায় والشباب خش আল্লাহ কই দ্বিতীয় দল হলো ওই যুব যে যুবক যৌবনে পাগলামি করে না নানা যুবক যৌবনে গুনার কাজে যায় না যৌবনকালে গানের বাজনার আয়োজন করে না যৌবনকালে তার মাথায় টুপি পাওয়া যায় যৌবনে তার মুখে দাড়ি দেখা যায় যৌবনেতারে তার মসজিদে পাওয়া যায় যৌবনে তার বাপমার সেবা করতে দেখা যায় যৌবনে তার রোজা রাখতে পাওয়া যায় যৌবনে আল্লাহর প্রেম অন্তরের ভিতরে দেখা যায় দুনিয়ার নাপাক প্রেম অন্তরে জন্ম দেয় না আল্লাহ কই ওই যুবকের দিকে যখন আমি তাকাই ওই যুবকের দিকে যখন আমি তাকাই তখন এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায় এই দুনিয়ার মানুষ আমার এলাকার ভাইয়ের একটু মনোযোগ দিয়ে সময় ওই যুবক যেই যুবক যৌবনে বন্ধুর সাথে গোনার কাজে যায় না যেই যুবক যৌবনে বন্ধুর সাথে নাপাক প্রেম ভালোবাসার দিকে যায় না যেই যুবক যৌবনে জিনা দিকে যায় না যেই যুবক যৌবনে নেশা গাঞ্জা খায় না নেয় বন্ধুর সাথে তারও মন চায় চুরি ডাকাতি করতে বন্ধুর সাথে তারও মন চায় জিনাবি বিচারে লিপ্ত হতে কিন্তু আমি আল্লাহর অন্তরের ভিতরে জন্মায় নেয় আল্লাহ ওই যুবকগুলির দিকে যখন আমি তাকাই তখন এই জমিনে প্রতি আমার মায়া লাগে আল্লাহ আকবর জোরে বলেন এজন্য বলি ধন্য মায়ের ধন্য সন্তান নরসিংপুরের যুবকরা যে যুবক যৌবনে বন্ধুর তালে পয়রা গান বাজনার আয়োজন না কইরা কোনার আয়োজন না কইরা ওয়াজ মাহফিলের আয়োজন করা এলাকার মানুষের হেদায়েতের জন্য আল্লাহকে নিজে শুধু চিনা না সবাইকে নিয়ে জান্নাত পাওয়ার জন্য আল্লাহ কই ওই যুবকগুলির খাতিরে আমি জমিন টিকায় রাখছি